Hello everyone, welcome to SkyView Technology. আজকে কথা বলবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি মডেল নিয়ে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মডেল হচ্ছে Hp EliteBook G six. এই মডেলে আপনারা অনেকগুলো ভ্যারিয়েশন পেয়ে যাবেন, i five eight generation, i seven eight generation. Viewers, আমাদের কাছে দেখতে পাচ্ছেন অনেকগুলো কোয়ান্টিটি অ্যাভেলেবেল। আমাদের কাছে এবার চলে আসছে জি সিক্স এর আপডেট ভার্সন, যেটা হচ্ছে i seven eight generation processor দিয়ে। এটাতে আপনারা প্রসেসর পাচ্ছেন I seven eight generation, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, ডিডিআর ফোর এর ফাইভ টুয়েলভ জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন। র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারবেন। যারা প্রফেশনাল লেভেলের কাজ করেন অথবা অফিস ওয়ার্কের জন্য প্রিমিয়াম ধরনের ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এই ল্যাপটপগুলো। খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এই ল্যাপটপটি আপনারা fourteen point one inch F H D touch display পাচ্ছেন এবং প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস থাকছে। সম্পূর্ণ সিলভার কালার মেটাল বডি, খুবই সুন্দর আউটলুকের লাইট ওয়েট একটি ল্যাপটপ। জি সিক্সের এই আপডেট ভার্সনটি আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পূর্বের প্রাইস ছিল রেগুলার প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে eight four zero G six i seven generation এই ল্যাপটপটির প্রাইসটি রাখা হয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। দেরি না করে চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেট লোকেশন হচ্ছে ঢাকার New Elephant Road, Science Lab মোড়, Alpana Plaza, level two, shop number দুশো এক। অথবা যারা অনলাইনে পারচেস করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ধন্যবাদ।